আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আজকে আমরা যাচ্ছি কাতারের জাতীয় মসজিদে। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখুন। আমরা এখানে সবাই গাড়িতে উঠতেছি, মসজিদের উদ্দেশ্যে এখন রওনা হব। আমরা এখন মসজিদের কাছাকাছি প্রায় চলে আসছি। এখানে হলো পার্কিং এরিয়া, এখন আমাদের গাড়ি পার্কিং করবে। কাতারের রাজধানী doha য় অবস্থিত মসজিদটি বিন আব্দুল ওয়াহাব মসজিদ। এটি কাতারের জাতীয় মসজিদ। মধ্যপ্রাচ্যের বিশিষ্ট দায়ী শেখ মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাবের নামে এই মসজিদটি নামকরণ করা হয়। কাতার স্টেট মসজিদটি নামেও এর পরিচিতি আছে।
السلام عليكم، أهلا، جمعة مبارك نفر. الله يشوف هذا مال qatar.
প্রায় ১.৫ বছরের পুরনো মসজিদটি ২০০৬ সালে নতুন করে নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছিল এবং ২০১১ সালে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয় মসজিদটি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা আসছি কাতারের জাতীয় মসজিদে, ন্যাশনাল মসজিদ।
এই মসজিদে একসঙ্গে ৩০,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারেন এবং এই মসজিদে নারীদের জন্যও রয়েছে নামাজের জন্য সুব্যবস্থা। কাতারের জাতীয় এই মসজিদটি ৯৩টি গম্বুজ দিয়ে সজ্জিত করা হয়েছে। ১,৭৫,০০০ বর্গমিটার জায়গা জুড়ে অবস্থিত কাতারের এই মসজিদটি। সুপরিসর কমপ্লেক্স মধ্যখানে ১২,০০০ বর্গমিটার জায়গা নিয়ে মসজিদের মূল ভূখণ্ড অবস্থিত।
65টি গম্বুজ দিয়ে তৈরি করা হয়েছে মসজিদের বিশাল বারান্দা। বাকি 28টি বড় গম্বুজ মসজিদের কেন্দ্রীয় হলে স্থাপন করা হয়েছে। তিনটি প্রধান দরজা সহ মোট 20টি প্রবেশপথ রয়েছে।
أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله.
صلى الله عليه وسلم ذاك الصحابي الذي صفة الرحمن. قال النبي صلى الله عليه وسلم للصحابي وهو الصحابة: أخبروه أخبروه أن الله فأرسل السماء علينا مدرارا، اللهم إنا نستغفرك إنك كنت غفارا، فأرسل السماء علينا مدرارا، اللهم إنا نستغفرك إنك كنت غفارا.
আপনাদের এই মসজিদটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন।
আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে কাতারে জাকির নায়েক যখন এখানে আসে, বেশিরভাগ সময় তিনি কাতারেই থাকে, তিনি এই মসজিদে এসেই নামাজ পড়ে। আমরা তাকে অনেকবারই দেখেছি, 4-5 বার আমাদের সাথে দেখা হয়েছিল। তবে দুর্ভাগ্যবশত আজকে তার সাথে দেখা হয়নি, আজকে সে হয়তো আসে নাই, আসলে দেখা যেত। এখন আমরা মসজিদ থেকে বের হয়ে যাচ্ছি। আমার সামনে যে মসজিদের দরজাটি দেখতে পাচ্ছেন, এটা মূলত প্রধান দরজা, প্রধান প্রবেশ পথ আর কি, সামনের দিক থেকে। বাইরের থেকেও মসজিদটি অনেক সুন্দর দেখা যায় এবং দূর থেকে মনে হয় মসজিদটি আসলে অনেক ছোট, আসলে মসজিদটি আসলেই অনেক বড়, এটাই না গেলে হয়তো বোঝা যায় না।
তো আজকে video এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন।